Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি, আর সেই সুখবরটি হচ্ছে যে আমি আমার হারানো ফোনটি খুঁজে পেয়েছি। হ্যাঁ, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা খুশির সংবাদ। তো আজকে সকালে হয়েছে যে আমার আজকে ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমার হাতের এই দুই হাতেরই এই দুইটা আঙুল খুব ব্যথা, তো কিছু করা যাচ্ছে না, খুব কষ্ট। ঠিক সেই সময়ই যেটা হয় যে জুলিয়ানের ফোনে একটা কল আসে, একটা আননোন নাম্বার থেকে কল আসে। তো সেই নাম্বারটা তো রিসিভ করে, রিসিভ করার পর বুঝতে পারলো যে এটা পুলিশ স্টেশন থেকে কলটা এসেছে। সো তারপর যেটা হয় যে আমি কথা বলি, তো আমি সেই মানুষটা কিনা যে ফোনটা হারিয়েছে যার, সেটার জন্য ওদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়েছে আমাকে। যেমন ফোনটার কালার কি ছিল, ফোনটার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমার কাছে চেয়েছে যে সেই পাসওয়ার্ডটা দিয়ে ফোনটা খোলা যায় কিনা। তো আমি যে পাসওয়ার্ডটা বলেছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে ওরা ফোনটা খুলতে পেরেছে তখন, মানে আনলক করতে পেরেছে। ফোনটা তো লক ছিল, পাসওয়ার্ড ছাড়া তো ওটা আসলে আনলক করা যাচ্ছিল না। তো তারপর হচ্ছে যে আমার আনলক করার পর ফার্স্টে যে স্ক্রিনটা, সেখানে আমার যে ওয়ালপেপার যেটাকে বলে, সেখানে আমার কি পিকচার ছিল তো সেটা জিজ্ঞেস করেছে। যে সব কিছু যখন আমার কথার সাথে ম্যাচ হয়ে গেছে তখন তারা বুঝতে পেরেছে যে না, আসলেই আমারই ফোনটা হারিয়েছে। তো তারপর তারা আমাকে একটা নাম্বার দেয় এবং বলে যে ফোনটা নিয়ে যাওয়ার জন্য। আর মজার ব্যাপার হচ্ছে যে আমি আমাদের বাসার কাছে সব থেকে কাছের পুলিশ স্টেশনে হচ্ছে আমি কমপ্লেন করাতে গিয়েছিলাম, কিন্তু ফোনটা যেখানে ছিল সেটা আমার বাসা থেকে পাঁচ কিলোমিটার দূরে ছিল, বেশ দূরে ছিল। আর তো কিছু করার নেই, যেটাই হোক Japan এর রাস্তায় পাঁচ কিলোমিটার আসলে কোনো ব্যাপার না। বাট সেই সময়টা হচ্ছে জুলিয়ানের কাজে যাওয়ার টাইম ছিল, আর জুলিয়ান কিছুতেই চাচ্ছিল না যে ফোনটা না দেখা পর্যন্ত কাজে যেতে, তো ও কাজে যেতে একটু লেট হয়েছে আর কি। তো তারপর যেটা হয় যে আমরা সকালবেলাই বের হয়ে যাই, তারপর আমার ফোনটা উদ্ধার করে নিয়ে আসি। সেই হচ্ছে আমার সেই হারিয়ে যাওয়া ফোন। আসলে হারিয়ে যাওয়া জিনিস আবার যখন খুঁজে পাওয়া যায় সেটার আনন্দটা যে কত বেশি সেটা বলে বোঝাতে পারবো না। আমি সেদিন আসলে এত আপসেট ছিলাম, এত আপসেট ছিলাম যে আমি তোমাদেরকে বলেছিলাম যে হয়তো কোনো বাজে মানুষের কাছে আমার ফোনটা পড়েছিল। আসলে না, খুব ভালো মানুষের কাছে আমার ফোনটা পড়েছিল। আমি তোমাদেরকে বলেছিলাম যে Japan এ আসলে অনেস্ট মানুষের সংখ্যাই বেশি। কোনো জাপানিজের কাছে পড়লে অবশ্যই ফোনটা ফেরত দিবে, আজ হোক বা কাল। তো বাট আমার কাছে একটা মানে ভয় কাজ করছিল যে যদি কোনো অন্য কোনো দেশের মানুষের কাছে ফোনটা পড়ে, অন্য দেশের মানুষরা সবাই যে খারাপ তা না, বাট জাপানিজদেরকে আসলে আমি যতটা ট্রাস্ট করি, বিদেশিদেরকে আসলে ট্রাস্ট করতে একটু কষ্ট হয়, কারণ এটা আসলে আমি এখন বলতে চাই না, আসলে অনেক কারণ আছে, সেটার জন্যই আসলে আমি সেদিন খুব আপসেট ছিলাম। যার জন্য আমি ফোনটা হাতে পেয়েছি তার জন্য বিশ্বাস করবেন আমি মন থেকে মন থেকে অনেক দোয়া করেছি, তার জন্য অনেক প্রার্থনা করেছি উনি যেন সবসময় খুব ভালো থাকেন। উনি নিজেও হয়তো জানেন না যে উনি আমার জন্য কত বড় একটা উপকার করেছেন। সো যেটা হয়েছে যে সব কিছুই ঠিক আছে, বাট আমার ভুলের কারণে, যেহেতু সেদিন আমি যখন কাজে যাচ্ছিলাম ভীষণ বৃষ্টি হচ্ছিল, আমার এক হাতে ছিল ছাতা, আমার শোল্ডার ব্যাগ ছিল এখানে, আর আমার এই পাশে আর একটা ব্যাগ ছিল। তো সেই সময় আমার খুব ইম্পর্টেন্ট একটা কথা মনে যাওয়ার কারণে আমি জুলিয়ানকে কল দিয়েছিলাম আমার কাজে ঢোকার মাত্র দশ মিনিট আগে। আর যেখান থেকে আমি কলটা করেছি সেখান থেকে আমার কাজে যাওয়ার জায়গা মাত্র তিন মিনিটের ব্যবধান। তো ফোনটা মানে যেটা হয়েছে, আমি কথা বলে আমি ব্যাগের মধ্যে দিয়েছি, আমার মনে হয়েছে যে আমি ব্যাগের ভেতরে দিয়েছি। অ্যাকচুয়ালি এত বৃষ্টির মধ্যে সামনে কিছুই দেখা যাচ্ছিল না, ছাতার মধ্যে বৃষ্টির সাউন্ড হচ্ছিল, আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। এরকম একটা অবস্থায় আমার মনে হয়েছিল আমি ফোনটা ব্যাগের ভিতরেই দিয়েছি, কিন্তু ফোনটা ব্যাগের ভিতরে না যেয়ে ফোনটা আমার হাত থেকে আসলে পড়ে যায় নিচে। আর এত হেভি একটা ফোন পড়ে যাওয়ার পরও আমি বুঝতে পারিনি, কারণ অসম্ভব বৃষ্টি হচ্ছিল তখন, বৃষ্টির সাউন্ডে আমি আসলে কিছু শুনতেই পাইনি। তো আমার ভুলের কারণেই আসলে যেটা হয়েছে যে এখানে একটু ভেঙে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, একটু ভাঙা, বাট এটা দিয়ে আমি ভিডিও করে দেখেছি, ভেতরের ক্যামেরাটা সেফ আছে, কোনো সমস্যা নেই। উপরের গ্লাসটা একটু ভেঙেছে, বাট যেহেতু এই ফোনের সাথে আমার ইন্স্যুরেন্স আছে সেহেতু হয়তোবা আমি আমার ইন্স্যুরেন্স হয়তোবা এটা কাভার করবে আমি যদি এটা ঠিক করাতে চাই। তো সেটার ব্যাপারে পরে আসবো, আপাতত ফোনটা পেয়েছি, অনেক খুশি। আর যেহেতু তোমরা সবাই আমার জন্য অনেক প্রার্থনা করেছো, আমি জানি অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছো, তো সবাইকে আসলে অনেক ধন্যবাদ। সবার প্রার্থনার জন্য আসলে আমি আজকে ফোনটা হাতে পেয়েছি। আর এই ফোনটা আমি কি বলবো, আমি জীবনে কোনোদিন এত এক্সপেন্সিভ ফোন আমি আসলে ইউজ করিনি, আমি আসলে এটাও চাইনি, আমি বলেছি জুলিয়ান জোর করে দিয়েছে। এক্সপেন্সিভ তো অবশ্যই, কারো কারো কাছে মনে হতে পারে এক্সপেন্সিভ না, যাদের অনেক টাকা আছে, বাট আমার কাছে এটা অনেক এক্সপেন্সিভ। আমি এটা আমি যখন কিনেছি এটার দাম ছিল দুই লাখ চল্লিশ হাজার ইয়েন। তো দুই লাখ চল্লিশ হাজার ইয়েন আমার জন্য অনেক। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, এই ফোনটা আমি ক্যাশ দিয়ে করিনি, আমি ইনস্টলমেন্টে নিয়েছিলাম চার বছরের জন্য। আর শুধুমাত্র এক বছরের ইনস্টলমেন্ট আমার পে করা হয়েছে, আরও তিন বছরের বাকি ছিল। মানে তিন বছর, এক বছরে মাত্র আমার কিছুটা শোধ করা হয়েছে, আরও তিন বছরের আমার এক লাখ আশি হাজার ইয়েনের মতো বাকি ছিল।
তো সেটার জন্য আরো বেশি মন খারাপ হয়েছিল যে ফোনটাও হারিয়ে গেল, বাট এই তিন বছর তো আমাকে দিতে হবে। এটা হচ্ছে Japan এর একটা সুবিধা বলতে পারো। Japan এ বেশিরভাগ মানুষ, নাইনটি পার্সেন্টের বেশি আমি বলবো, কেউ ক্যাশ দিয়ে Phone কিনে না, এত এক্সপেন্সিভ Phone. সবাই হচ্ছে যে Phone কোম্পানি এই সুবিধাটা দেয়। কোনো কোনো ক্ষেত্রে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত এটা করা যায়। তো আমার আগের ফোনটা ছিল তিন বছরের, তার আগের ফোনটা ছিল দুই বছরের। মানে সবার প্রথমে যে ফোনটা নিয়েছিলাম ওটা তো অনেক কম দামে ছিল, এত দাম ছিল না তখনকার জন্য। তো সেই সময় এর জন্য আমি দুই বছর ওটাকে শোধ করি। তারপর যখন i phone eleven নিয়েছি সেটা আমি তিন বছরের জন্য করেছিলাম। আর এটা যেহেতু আমার এই পর্যন্ত যতগুলো Phone নিয়েছি সব থেকে এক্সপেন্সিভ ছিল, তো এটা আমি করেছিলাম চার বছরের জন্য। কারণ এত ঘন ঘন Phone চেঞ্জ করার আমার আসলে কোনো ইচ্ছাই ছিল না, যে কারণে আমি ভেবেছি যে চার বছরে এটা শোধ হয়ে গেলেও আমি এটা হয়তো আরও ইউজ করবো এই ফোনটা, হয়তো আমার সহজে আমার আর নতুন Phone নিতে হবে না। বাই the way, আমি জাপানিজ ইয়েন দুই লাখ চল্লিশ হাজার ইয়েন বলেছিলাম। দুই লাখ চল্লিশ হাজার ইয়েনকে যদি এখন তোমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করো তাহলে Bangladesh এ প্রায় দুই লাখ টাকা হয়। তো আমি জীবনেও এত দামি Phone চাইনি, বিশ্বাস করো। মানে জুলিয়ান আমাকে কিছু না জানিয়ে আসলে ফোনটা আমাকে সারপ্রাইজ দিয়েছে। মানে আজকে সকালেই আমি ফোনটা পেয়েছি আর আজকেই আমি ভ্লগের মাধ্যমে সবাইকে জানাতে চেয়েছি। এই জন্য দেখো আমি মাত্র শাওয়ার নিয়ে বের হয়েছি আর এখন হচ্ছে আমি ডক্টরের কাছে যাব অ্যাকচুয়ালি, কারণ সকালে যেহেতু আমি ফোনটা আনতে গিয়েছি আমার আর ডক্টরের কাছে যাওয়া হয়নি। তো আমি আসলে আজকে ভ্লগ বেশি লম্বা করব না, তোমাদেরকে এই খবরটা দেওয়ার ছিল। বাট এখন হচ্ছে যে আমি ডক্টরের কাছ থেকে সরাসরি হচ্ছে আমার বাবা মায়ের বাসায় যাব। তো বাবা মার বাসায় যাওয়ার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাই বাবা মাদের জন্য আমি আজকে কি নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ আগে গার্ডেনে গিয়েছিলাম, অনেক সবজি তুলে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। তো আমার যে ফোনটা হারিয়ে গিয়েছিল ওই ফোনের ভ্লগগুলো আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সবজিগুলো দেখাই, আমি খুব এক্সাইটেড, কারণ আমি এই পর্যন্ত যত বছর Gardening করেছি এর থেকে বেশি খুশি আমি কোনোদিন হইনি। এই যে কিছুক্ষণ আগে এই সবজিগুলো তুলে নিয়ে আসলাম, সব কিন্তু একদম ফ্রেশ, মানে মাত্র মনে হয় বিশ মিনিট আগে আমি তুলে নিয়ে এসেছি। এই বড় বড় দুইটা শসা, তারপর এখানে হচ্ছে অনেকগুলো ঢেঁড়স, তারপর এই যে দেখো কতগুলো করলা, আর এই যে বেগুন, এগুলো সব আজকে আমি নিয়ে যাব আমার বাবা মায়ের জন্য। কারণ অলরেডি গত সপ্তাহে এর থেকেও বেশি পরিমাণ আমরা খেয়েছি। আর শুধু এগুলোই না, আমরা পাট শাক খেয়েছি, পুঁই শাক খেয়েছি, তারপর ক্যাপসিকাম, কাঁচামরিচ, এগুলো অনেক কিছু অনেক কিছু তোলা হয়েছিল। তো এই তো প্যাকেট করে ফেললাম। আর এই যে অর্ক রেডি, ও যাবে আমার সাথে। এই যে এটার মধ্যে শসা আর ঢেঁড়স, এই দুইটা প্যাকেট করেছি। আর হচ্ছে যে এটার মধ্যে হচ্ছে বেগুন, বেগুনগুলো, আর আরেকটার মধ্যে হচ্ছে এই যে করলাগুলো। তো এগুলো নিয়ে বের হব, আগে ডক্টরের কাছে যাব, তারপর হচ্ছে যে আমরা বাবা মা বাসায় যাব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.